জমা জলে বিদ্যুৎস্পৃষ্ট হয়ে ছাত্রীর মৃত্যু হাওড়ায়। বৃহস্পতিবার রাতে ঘটনাটি ঘটেছে সালকিয়ার ভৈরব ঘটক লেনে। মৃতা পৌরবী দাস, বয়স 22, সেকেন্ড ইয়ারের ছাত্রী ছিলেন বলে জানা গেছে। বাড়ির সামনেই জমা জলে ঘটনাটি ঘটে। বাবা নির্মল দাস পেশায় ইলেকট্রিকের ব্যবসায়ী। ঘটনার সময় তিনি দোকানেই ছিলেন। মেয়ের দুর্ঘটনার খবর শুনে তিনি নিজেও ছুটে আসেন। তিনিও বিদ্যুৎস্পৃষ্ট হন। তিনি প্রাণে রক্ষা পেলেও মেয়েকে বাঁচানো যায়নি।
আমরা যাচ্ছি না, আমার ওখানে ইলেকট্রিকেরই দোকান, আমি ছিলাম দোকানে, আমার অপোজিটে একটা চায়ের দোকান, আর ওখানে প্রমোটিং হয়েছে, ওই চায়ের দোকানের ওখানে শর্ট সার্কিট হয়ে আমার মেয়েকে ধরে নিয়েছিল। আমি তারপর ঝাঁপিয়ে যখন যাই, গিয়ে আমাকেও মেরেছিল। মেরে তখন আমি বললাম এমসিবি অফ করো, অফ করো। আমি যেহেতু ইলেকট্রিকের, আমি জানি সঙ্গে সঙ্গে বন্ধ করতে এ হলো। তারপরে আমি মেয়েকে তুলি, আমার সঙ্গে সবাই এলো, তারপরে তুলে নিয়েই হসপিটালে এলাম। এই আমার মেয়েকে ঘোষণা করলো মরে গেছে, আর মেয়ে নেই।
গোলাবাড়ির বেসরকারি হাসপাতালে পৌরবীকে মৃত বলে ঘোষণা করা হয়। এলাকায় নির্মীয়মান বাড়ির বিদ্যুতের তার থেকেই দুর্ঘটনাটি ঘটেছে বলে অভিযোগ। হাওড়ার মালিপাঁচঘড়া থানার ভৈরব ঘটক লেনের ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে।
এই বাড়ি থেকে ইলেকট্রিক কোনো রকম শর্ট সার্কিট হয়ে এখানে একজন মেয়ে মারা গেছে, ইয়ং মেয়ে মারা গেছে। জলের সমস্যা তো এখানে সারা জীবন আছে, কোনো দিনও মিটবে না। এখানে বিনা বৃষ্টিতেও জল জমে যাচ্ছে, এত বাজে পরিস্থিতি এলাকার। কোনো রকম কোনো উন্নয়ন নেই, কিচ্ছু নেই। টাইম কলে জল আসছে, জল জমে যাচ্ছে, কোনো ব্যবস্থা নেয় না, কিচ্ছু ব্যবস্থা নেয় না। এখানে সারা জীবন আমাদের ভুগতে হচ্ছে এখানে।
আমাদের ওখানে তাঁতিপাড়া বলে একটা জায়গা আছে, ভৈরব ঘটক লেন, ওইখানেই আমার মামার দোকান। এটা আমার মামা শ্বশুর হয়। ওনার পাশের উল্টো দিকে কোন প্রমোটারের কাজ এগুলো বলুন? আজকে একটা বাচ্চার জীবন চলে গেল, সেই প্রমোটারটা ওইভাবে তার খুলে রেখেছে কিসের জন্যে আপনি বলুন? এই জলের মধ্যে আজকে একটা আমার মানে খুবই আদরের জিনিস, ও কোথাও যায় না, পড়াশোনা ছাড়া কিচ্ছু চেনে না। হ্যাঁ, আজকে ওই মেয়েটার জীবনটা চলে গেল, কে দায়ী নেবে আপনি বলুন? কে দায়ী হবে? প্রমোটারের কি এগুলো উচিত হয়েছে?
খবর পেয়ে ছুটে আসেন উত্তর হাওড়ার বিধায়ক গৌতম চৌধুরী। তিনি জানান, কার গাফিলতিতে এই ঘটনা ঘটল তার তদন্ত হবে।
দেখুন, এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক ঘটনা। পৌরবী দাস, 22 বছর বয়স, অত্যন্ত ভালো লেখাপড়ায়, তার বোনকে নিয়ে তার বাবাকে নিয়ে ওই ভৈরব ঘটক লেনে জল জমে এবং 3 দিন লাগাতার বৃষ্টিতে আরও বেশি করে জল জমেছে।
কোনো বন্ধুর পাশের বাড়িতে নেমন্তন্ন খেতে গেছিল, সে নিজেও জানতো না। এবার সেই জলে এলাকার লোক, পাড়া প্রতিবেশী যেটা আমাকে বলেছে, আমি তো ঘটনাস্থলে সঙ্গে সঙ্গে ছুটে আসি, যে জলে কারেন্ট হয়ে গেছিল। পাড়ার লোক বা এলাকার লোক যেটা বলল, এবং আমিও দীর্ঘদিন থেকে জানি ওই এলাকায় জল জমে ঠিক কথা, কিন্তু জলটা নেমে যায়। কিন্তু এই দীর্ঘদিন ধরে 3 দিন ধরে বৃষ্টি হচ্ছে। ওখানে 80 নম্বর একটি বাড়ি আছে, ওই বাড়িটা ডেভেলপ হচ্ছিলো, ওই বাড়িটার বোধহয় কোনো কানেকশান ফানেকশানের লাইন কাজ হচ্ছিল। এবার দেখতে হবে খতিয়ে যে সেই সার্কিট, সেই লাইন থেকে সার্কিট করে সেই জলে যদি কারেন্ট হয়ে গিয়ে থাকে, এটা আমার মনে হয় ইমিডিয়েট কালকে সিএসসি থেকে এটা দেখা উচিত। আমি নিজেও বলবো, বা কোনো জায়গায় হুকিং ছিল কি না, অনেকগুলো দোকান আছে ওখানে, বা 80 নম্বর বাড়িতে যে ইনকমপ্লিট ইলেকট্রিকের কাজ, সেটাও দেখার ব্যাপার আছে।
ওখানে গতকাল রাত্রিবেলা যখন উনি বাড়ি থেকে বেরিয়েছেন, এবার ওখানে জলের একটা যখন উনি যাচ্ছিলেন সেখানে কোনো একটা বিল্ডিং থেকে কোনো একটা লাইভ ওয়্যার কিছু ওখানে ঝুলছিল বা কিছু ছিল, মানে একটা কারেন্ট ছিল সেই তারে, এবং ওনার আনফর্চুনেটলি ছাতা যেটা ছিল, ছাতার যে উপরের টপটা আছে, ওই টপটার সঙ্গে ওই তারটার কোনোভাবে সংযোগ হয় এবং ওই সংযোগ হওয়ার জন্য ওখানেই উনি ইলেকট্রোকিউটেড হন এবং এই দুর্ঘটনাটা ঘটে। এবার অ্যাকচুয়ালি অ্যাক্সিডেন্টটা প্রাইমারিলি ঘটেছে একটা ইলেকট্রোকিউশন, তার জন্য মেন দুর্ঘটনাটা ঘটেছে। সেটার ব্যাপারেও আমরা ওখানে যোগাযোগ করছি, খোঁজ করছি যে একটা লাইভ ওয়্যার কীভাবে ওখানে ঝুলছিল এবং সেখানে কোনো অন্য বিদ্যুৎ সংযোগ নেওয়া হচ্ছিল কি না, যার জন্য ওই ওয়্যারটা কোনোভাবে খুলে গেছে, সেটাও আমরা খতিয়ে দেখছি যে একটা লাইভ ওয়্যার ওখানে এলো কী করে, ঝুলছে কী করে। জমা জলের ব্যাপারটা তো প্রবলেম আছে, আমি অস্বীকার করছি না, কিন্তু জলের ওখানে কালকে আপনারা জানেন, ইনফ্যাক্ট গত পরশু থেকে একটা লাগাতার বৃষ্টি হয়েছে, কন্টিনিউ বৃষ্টি হয়েছে। গতকালও সারাদিন মুষলধারে বৃষ্টি হয়েছে এবং কন্টিনিউয়াস ননস্টপ।
আমাদের এখানে কিছু কিছু জায়গায় এখনও, অধিকাংশ জায়গায় যদিও জল দ্রুত নেমে যাচ্ছে, কিন্তু কিছু কিছু আমাদের পকেটস আছে যে জায়গাগুলোয় জল নামতে আমাদের একটা টাইম লেগে যাচ্ছে, প্রায় একদিন দেড় দিন মতো জলটা থাকছে, তারপরে জলটা নেমে যাচ্ছে। তো কালকে যেহেতু একটা ননস্টপ বৃষ্টি হয়ে গেছে, কন্টিনিউয়াস বৃষ্টি হয়ে গেছে, তো জলটা যেভাবে যদি মানে থেমে থেমে বৃষ্টি হতো জলটা হয়তো এতটা লগিং হতো না, কিন্তু ননস্টপ হওয়ার জন্য জলটা ওখানে ওয়াটার লগিং হয়েছে এবং সেই জলটা অত তাড়াতাড়ি নামতে পারেনি।
হাওড়া থেকে আইভিয়াতুকের রিপোর্ট, Puber Kalom ডিজিটাল।